হে গাইস, তো তোমরা দেখতেছো SlHARMA DJ sound YouTube channel. তো আজকের আমাদের ভিডিওটা হবে দুটা বেস নিয়ে, আর এই বেস দুইটা কিছুদিনের মধ্যে মানে 2025-এ এই বেস দুইটা আমাদের সেটআপেও আমরা রাখবো। আর এই বেস দুইটা খুবই ভালো বেস, স্পিকারও খুবই হাই কোয়ালিটির থাকবে। আর তো ভিডিও তো অনেক পর পর আসতেছে, তো এটা আমরা চেষ্টা করতেছি আমাদের পক্ষ থেকে যে তাড়াতাড়ি দেওয়ার জন্য, কিন্তু কারণবশত সেগুলো আসতেছে না। আর এই বেস তো বেশি কথা না বলে মেন ভিডিও যাওয়া যাক। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, তো আমাদের ইউটিউব চ্যানেলের 1000 সাবস্ক্রাইব পূরণ হতে চলেছে, তো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা এখানে স্পিকার ব্যবহার করব পি অডিওর, আর এই স্পিকারের মডেল নাম্বার C18 650 ELV3। তো এই স্পিকারের মডেল নাম্বার C18650ELV3। তো এই স্পিকারের 1200 watt, sensitivity 97 dB, frequency আর 30 হার্টজ থেকে 200 হার্টজ পর্যন্ত। Magnet wait 3 KG, voice coil 4 inch. আর এটার প্রাইস 14,000 থেকে 15,000 টাকা ধরে রাখতে পারো। তো স্পিকারের সব শেষ, এখন আমরা এখানে jbl cabinet ব্যবহার করব। আর এই ক্যাবিনেটটা খুবই ভালো, তোমাদের যে স্পিকারের কথাটা বললাম এই স্পিকারটাও খুবই ভালো, এটা লং থ্রো প্লাস বেস, এটা খুবই ভালো বেস। আর আমরা এখানে যে স্পিকারটা ব্যবহার করছি, তো এটা বেশিরভাগ মানুষেরই কাছে আছে, মানে ডিজেওয়ালার কাছেই আছে। আর এখানে আমরা যে এখানে ক্যাবিনেটটার ব্যবহার করব, তো এই ক্যাবিনেটটাও খুবই ভালো ক্যাবিনেট। আর তোমাদের আমি আরেকটা কথা বলি যে আমার মাঝে সাঝে ভয়েস চেঞ্জ হচ্ছে, কারণ আর গ্রামের সাইডে তো বুঝতে পারছো যে চিল্লা হাল্লা, তো এই কারণে ভয়েসটা চেঞ্জ হচ্ছে, তো বাইরে থেকে প্রচুর নয়েজ আসতেছে, তো এই কারণে একটু প্রবলেম হবে, তো তোমার ম্যানেজ করে নিতে হবে। তো আমরা এখানে যে jbl ক্যাবিনেটটা ব্যবহার করব, এটার মডেল নাম্বার JBLSTX 818S। তো এই মডেল নাম্বারের তোমাদের একটা ক্যাবিনেট নিতে হবে, আর এই ক্যাবিনেটটা খুবই ভালো ক্যাবিনেট। আর এই ক্যাবিনেটের বেস তো তোমরা যখন নিজে চালাবা তখন তোমরা নিজেই বুঝতে পারবা। এই ক্যাবিনেটের প্রাইস আছে 18-20 হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবা এই ক্যাবিনেট। তো এটা খুবই ভালো ক্যাবিনেট, আমি আবার বলতেছি এটা খুবই ভালো ক্যাবিনেট, তোমরা যদি নিতে চাও তাহলে নিতে পারো। আর এই সেট আপকে চালানোর জন্য একটা অ্যাম্পলিফায়ার লাগবে, তো ওই অ্যাম্পলিফায়ারটা হচ্ছে তোমরা নিতে পারো MT1201, এইটা নিতে পারো, না হলে স্ট্রেঞ্জারের 2K নিতে পারো, না হলে ahuja নিতে পারো। তো তোমাদের যেটা খুশি তো ওটাই নিতে পারো। আর তোমরা অ্যাম্পলিফায়ারের জন্য তোমরা 50,000 টাকা ধরে রাখতে পারো।
আর আমি যে এই তিনটে অ্যাম্পলিফায়ারের কথা বললাম, তোমরা যদি এই অ্যাম্পলিফায়ারের ডিটেলস জানতে চাও তো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানে শেষ করলাম। তো সম্পূর্ণ প্রাইস হলো এটা। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার 1000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। আর 1000 সাবস্ক্রাইব হলে আমি ফ্রেশ ভিডিও প্লাস সব আমাদের ডিটেলস তো সব আমি ইউটিউবে শেয়ার করব। তো তোমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, 1000 সাবস্ক্রাইব হতে চলেছে, আর 1000 সাবস্ক্রাইব হলে আমি আমার সব এখানে শেয়ার করব যে বাড়ি কোথায়, আমাদের সব বৃত্তান্ত, আমাদের SlHARMA SOUND all details. তো দেখা হচ্ছে next video, tata bye bye.